পুরাতন একটি ফেসবুক আইডি হঠাৎ লগ ইন করার দরকার হয়েছে, কিন্তু ফেসবুক আইডি কোন নাম্বার, জিমেল পাসওয়ার্ড দিয়ে খুলেছিলেন ভুলে গেছেন। সব কিছু ভুলে যাওয়ার কারণে ফেসবুক আইডি কোনোভাবেই লগ ইন করতে পারছেন না। সঠিক ভিডিওতে চলে এসেছেন। সব কিছু ভুলে গেলেও খুব সহজে ফেসবুক আইডি লগ ইন করতে পারবেন, শুধু নাম মনে থাকলেই হবে। যে ফেসবুক আইডির নাম্বার, জিমেল পাসওয়ার্ড ভুলে গেছেন, সেই ফেসবুক আইডি লগ ইন করার জন্য মোবাইল থেকে ক্রোম অ্যাপটি ওপেন করবেন। এখানে ফেসবুক অ্যাপের আইকন থাকলে ফেসবুক অ্যাপের আইকনে ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে সার্চ বক্সে W W W dot Facebook dot com লিখে সার্চ করবেন। উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন, ডেস্কটপ সাইট সেটিংসটি অন করবেন। Email address or phone number এবং পাসওয়ার্ড দিয়ে ফেসবুক আইডি লগ ইন করার অপশন চলে এসেছে। আপনি পুরাতন ফেসবুক আইডির সব কিছু ভুলে গেছেন, তাই ফেসবুক আইডি লগ ইন করতে পারবেন না। নিচের দিক থেকে ফরগটেন পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। Forgotten password, email address or mobile নাম্বারের বক্সে ক্লিক করে আপনার পুরাতন ফেসবুক আইডির নামটি সঠিকভাবে লিখবেন। যে ফেসবুক আইডির নাম্বার, জিমেল পাসওয়ার্ড সব কিছু ভুলে গেছেন, সেই ফেসবুক আইডির নামটি আশা করি মনে আছে। নামটি সঠিকভাবে লিখে সার্চে ক্লিক করবেন। নাম লিখে সার্চ করার পরে ইউ আর টেম্পোরারি ব্লকড এই লেখা যদি ভেসে থাকে তাহলে ভিপিএন কানেক্ট করতে হবে, কারণ আপনার মোবাইল দিয়ে অনেকবার পুরাতন ফেসবুক আইডি রিকভার করার চেষ্টা করেছেন, যার ফলে ফেসবুক আপনার মোবাইলের আইপি অ্যাড্রেস ব্লক করে রেখেছে। ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে Google Play Store app open করে যে কোনো একটি ভিপিএন অ্যাপ ইনস্টল করে নেবেন। আমি ওয়ান ডট ভিপিএন ইনস্টল করে রেখেছি। ভিপিএন ইনস্টল করে মোবাইলে কানেক্ট করবেন। ভিপিএন কানেক্ট হলে উপরের দিকে ভিপিএন লেখা থাকবে। এখন আবার ক্রোম অ্যাপটি ওপেন করে নাম লিখে সার্চ করবেন। পুরাতন ফেসবুক আইডির নাম লিখে সার্চ করবেন, অনেক ফেসবুক আইডি চলে আসবে। আপনার ফেসবুক আইডির নামের সাথে মিল আছে এমন অনেক ফেসবুক আইডি চলে আসবে, আপনার ফেসবুক আইডিও চলে আসবে। প্রোফাইল ফটো দেখে আশা করি খুব সহজে আপনার পুরাতন ফেসবুক আইডি খুঁজে পাবেন।
আর এই লিস্টে যদি ফেসবুক আইডি না থাকে, নাম লিখে সার্চ করলে ফেসবুক আইডি যদি না আসে, তাহলে নিচের দিক থেকে I am not in this list, I am not in this লিস্টে ক্লিক করবেন। ফ্রেন্ডস ফুল নেম, এই বক্সে আপনার ফেসবুক আইডিতে অ্যাড ছিল এমন একজন বন্ধুর নাম লিখবেন, নাম লিখে সার্চ করবেন। আশা করি আপনার পুরাতন ফেসবুক আইডি চলে আসবে। আমার ফেসবুক আইডি শুধু নাম লিখে সার্চ করে খুঁজে পাচ্ছি, তাই আর বন্ধুর নাম লিখে সার্চ করার দরকার নাই। আশা করি আপনার ফেসবুক আইডির নাম লিখে সার্চ করে খুঁজে পাবেন। আর নাম লিখে সার্চ করে যদি ফেসবুক আইডি না আসে, তাহলে I am not in this লিস্টে ক্লিক করে ফ্রেন্ডের নাম লিখে সার্চ করবেন। ফেসবুক আইডি খুঁজে পাওয়ার পরে ফেসবুক আইডির নামের পাশে this is my account option থাকবে, this is my অ্যাকাউন্টে ক্লিক করবেন। পুরাতন ফেসবুক আইডির নাম এবং প্রোফাইল ফটো উপরের দিকে শো হবে। আপনি নিচের দিক থেকে লগ ইনের নিচে যে অপশনটি আছে ট্রাই অ্যানাদার ওয়ে, এই ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। পুরাতন ফেসবুক আইডি কোন নাম্বার জিমেল দিয়ে খুলেছিলেন ভুলে গেছেন, কিন্তু এখন আশা করি মনে হবে। এই যে দেখুন, আমি যে জিমেল দিয়ে ফেসবুক আইডি খুলেছিলাম সেই জিমেলটি এখানে শো হচ্ছে আর নাম্বারও শো হয়েছে। নাম্বারের শেষে সিক্স জিরো। এই দুইটি সংখ্যা দেখে আমি খুব সহজে এখন বুঝেছি কোন নাম্বার দিয়ে পুরাতন ফেসবুক আইডি খুলেছিলাম। আশা করি জিমেল অথবা ফোন নাম্বার দেখে আপনি খুব সহজে বুঝতে পারবেন কোন নাম্বার জিমেল দিয়ে ফেসবুক আইডি খুলেছিলেন। এখন নাম্বারে কোড নাম্বার নিতে পারবেন, জিমেলেও কোড নাম্বার নিতে পারবেন, অথবা নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে তাহলে হোয়াটসঅ্যাপেও কোড নাম্বার নিতে পারবেন। এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন। আমার এই নাম্বারে সিক্স জিরো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, তাই হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করেছি। আপনি নাম্বারের এস এম এস সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করলে সিমে এস এম এসে কোড নাম্বার যাবে। কোড নাম্বারটি সংগ্রহ করবেন, এই বক্সে কোড নাম্বারটি পেস্ট করে কন্টিনিউয়ে ক্লিক করবেন। আর জিমেল সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করলে জিমেলে কোড যাবে। জিমেল থেকে কোড নাম্বার সংগ্রহ করে কোড নাম্বারটি বসিয়ে কন্টিনিউয়ে ক্লিক করবেন। নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। পুরাতন পাসওয়ার্ডের কিন্তু কোনো দরকার নাই। নিউ পাসওয়ার্ডের বক্সে ক্লিক করে নতুন পাসওয়ার্ড দিবেন।
কঠিন পাসওয়ার্ড দিবেন, অক্ষর সংখ্যা মিলিয়ে কঠিন পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করবেন, Facebook আইডি লগ ইন হয়ে যাবে। নাম্বার, জিমেল পাসওয়ার্ড ভুলে গেলেও কিন্তু এইভাবে খুব সহজে আপনার পুরাতন ফেসবুক আইডি লগ ইন করতে পারবেন, শুধু নাম মনে থাকলেই হবে। আর আপনার পুরাতন ফেসবুক আইডি যে নাম্বার, জিমেল পাসওয়ার্ড দিয়ে খুলেছিলেন সেই নাম্বার, জিমেল পাসওয়ার্ড ভুলে গেছেন, আবার নাম লিখে সার্চ করলে ফেসবুক আইডি যদি না আসে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আরও একটি ভিডিও তৈরি করব। আর যদি ফেসবুক আইডি এইভাবে রিকভার করতে পারেন তাহলে কমেন্ট করবেন, অন্যরাও ভিডিওটি দেখে ফেসবুক আইডি রিকভার করতে উৎসাহ পাবে।